খামার পরিচালনায় গুরুত্বপূর্ণ বিষয় কি কি সেটা আজকের ভিডিওয়ে বলবো। আসসালামু আলাইকুম, মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা যারা খাবার দেন, পানি দেন, মুরগির বাচ্চা লালন পালন করেন, কিন্তু খামার করার জন্য প্রধান কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত যাতে খামারি লাভবান হতে পারে, সেই বিষয়টা আজকের তুলে ধরছি। আপনারা উদ্যোগ নিলেন, খামার রেডি করলেন, বাচ্চা নিয়ে আসলেন, তারপরে কি করবেন? হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাচ্চার ব্রুডিং পিরিয়ড। এই পিরিয়ডে সঠিক পরিচর্যা, সঠিক তাপমাত্রা এবং সঠিক মেডিসিন যদি না পড়ে তাহলে বাচ্চা <clears throat> কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আপনারা ব্রুডার রেডি করবেন তুষের উপরে বা বালুর উপরে, এরপরে পত্রিকা দিয়ে তারপরে বাচ্চা ছাড়বেন। আর বাচ্চা ছাড়ার তিন ঘন্টা আগে বা চার ঘন্টা আগে গ্লুকোজ পানি রেডি রাখবেন। আট ঘন্টা মতো গ্লুকোজের পানি চলবে। তারপরে যেটা করবেন, ব্রুডার লাইট জ্বালিয়ে রাখবেন যাতে করে চিক গার্ডের মধ্যে তাপমাত্রা সঠিকভাবে থাকে। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে এবং চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে বাচ্চাদের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা অটো ব্রুডার কন্ট্রোলার লাগাতে পারেন, যাতে করে তাপমাত্রাটা সঠিকভাবে বাচ্চারা পায়, অতিরিক্ত গরমে ঘেমে না যায় এবং অতিরিক্ত ঠান্ডায় নিউমোনিয়া না হয়ে যায়। সেই কারণে আপনারা অটো চিক ব্রুডার কন্ট্রোলার লাগাতে পারেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চার দেখভাল করা। আপনি খামারের পাশে আসবেন, বসবেন, তিন চার মিনিট ধরে বাচ্চারা কি অবস্থায় আছে সেটা দেখতে হবে। কোনো বাচ্চা ঝিমাচ্ছে কিনা, কোনো বাচ্চা নাক ঝাড়া দিচ্ছে কিনা, কোনো বাচ্চার পায়ে পাগুলো দেখবেন চিকন না মোটা, বাচ্চার চলাফেরা দেখবেন, বাচ্চার পানি খাওয়া দেখবেন, বাচ্চার খাওয়া গ্রহণ করা দেখবেন। সর্বোপরি বাচ্চার মুভমেন্ট দেখলে বাচ্চা সুস্থ আছে না অসুস্থ আছে, বাচ্চার কি দরকার সেটা আপনাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা শুয়ে আছে, কিছু বাচ্চা খাচ্ছে, কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করছে। তো এইগুলো যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ না করেন তাহলে কিন্তু বাচ্চার যেটা প্রয়োজন সেটা আপনারা সঠিক সময়ে করতে পারবেন না। এই জন্য গুরুত্বপূর্ণ হলো বাচ্চার দেখভাল করা, খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার রাখা, ফ্রেশ পানি খাইতে দেওয়া এবং পরিচর্যা করা। ধন্যবাদ সবাইকে।